দুর্ঘটনা এড়াতে চালকদের চা বিস্কুট পুলিশে শীতের সময় গাড়ির চালকদের অসাবধানতার ফলে একাধিক জায়গায় ছবি দেখতে পাওয়া যায় তাই রাতে দুর্ঘটনা এড়াতে গাড়ি চালকদের চা বিস্কুট উদ্যোগ নিল বীরভূম জেলা পুলিশ দীর্ঘক্ষণ গাড়ি চালানোর ফলে ক্লান্তি আসে এবং চোখ লেগে যায় এর ফলে দুর্ঘটনা ঘটে থাকে তাই রাতে দুর্ঘটনা কমাতে সদাইপুর থানার পুলিশ চালকদের সজাগ রাখতে চা বিস্কুট খাওয়ানোর ব্যবস্থা করে উল্লেখ্য এর আগেও সদাইপুর থানার পুলিশকে দেখা গিয়েছে নানান সমাজসেবামূলক কাজ থেকে শুরু করে সেফ ড্রাইভ সেফ লাইফ কর্মসূচিও করতে এবার চালকদের চ বিস্কুট খাওয়ানোর উদ্যোগ নেওয়া হলো এদিন রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে সদাইপুর থানার পুলিশের পক্ষ থেকে কয়েক হাজার গাড়ি চালককে চা বিস্কুট খাওয়ানো হলো গাড়ি চালকদের চা বিস্কুট খাওয়ানোর উদ্যোগের কারণ দীর্ঘক্ষণ গাড়ি চালানোর ফলে ক্লান্তি আসে ক্লান্তির জেরে চোখ লেগে যায় চোখ লেগে যাওয়ার ফলে দুর্ঘটনা ঘটে তাই চা বিস্কুট খাওয়ালে চালকদের তন্দ্রাচ্ছন ভাব কাটে ফলে দুর্ঘটনা নিয়ন্ত্রণ করা যায় তবে সদাইপুর থানার পুলিশের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে গাড়ির চালকেরা